আসসালামু আলাইকুম প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো এবং নিরাপদে রয়েছো। সবাই যার যার অবস্থানে থেকে ভালোভাবে পড়াশোনা করে যাচ্ছ। ঢাকা কলেজের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আমি তাহমিনা আক্তার, সহকারী অধ্যাপক, ভূগোল ও পরিবেশ বিভাগ, Dhaka College, Dhaka. আজ আমি তোমাদের পড়াবো ভূগোল দ্বিতীয় পত্র। ভূগোল দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায়ের খনিজ ও শক্তি সম্পদ। আজকে ক্লাস থেকে আমরা খনিজ ও শক্তি সম্পদ সম্পর্কে ধারণা পাব। তাহলে ক্লাস শুরু করা যাক। শুরুতে জেনে নেই খনিজ ও শক্তি সম্পদ কি। বিশেষ রাসায়নিক গঠনযুক্ত প্রাকৃতিক এবং অজৈব উপায়ে গঠিত বস্তুকে খনিজ দ্রব্য বলে। এটি প্রকৃতির দান। এগুলো প্রকৃতির সাধারণ নিয়মে সৃষ্টি হয়, যেমন সোনা, তামা, রূপা ইত্যাদি। আর প্রকৃত প্রদত্ত যে পদার্থ থেকে শক্তি পাওয়া যায় তাদের শক্তি সম্পদ বলে। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে খনিজ সম্পদ একটি প্রাকৃতিক নিয়মে গঠিত হয় এবং এই খনিজ সম্পদ থেকে যে শক্তি পাওয়া যায় তাই হচ্ছে শক্তি সম্পদ। এখানে কয়েকটি খনিজ এবং শক্তি সম্পদের চিত্র দেওয়া রয়েছে, তোমরা দেখো খনিজ সম্পদ, শক্তি সম্পদ। তাহলে দেখে নেই খনিজ সম্পদ সম্পর্কে একটু জেনে নেই। খনি থেকে উত্তোলিত সকল দ্রব্যই খনিজ। অন্যভাবে বলা যায়, প্রকৃতি থেকে প্রাপ্ত বস্তুসমূহ যাদের রাসায়নিক উপাদান ও পারমাণবিক গঠন সুনির্দিষ্ট এবং যেগুলো অজৈব প্রক্রিয়ার মধ্য দিয়ে সৃষ্ট তাদের খনিজ বলে। আবার যেসব খনিজ দ্রব্যের কার্যকারিতা আছে তাদের খনিজ সম্পদ বলে। উদাহরণ লৌহ আকরিক, ম্যাঙ্গানিজ, অভ্র, তামা ইত্যাদি। এখানে কিছু খনিজ সম্পদের চিত্র তোমাদের সামনে দেখানো হলো, তোমরা দেখে নাও।
অর্থাৎ মানুষ ভূগর্ভ ও ভূপৃষ্ঠ হতে যেসব বস্তু সংগ্রহ করে নিজের চাহিদা পূরণ করে তাকে খনিজ সম্পদ বলে। ভূবিজ্ঞানীদের মতে প্রকৃত পদ ও অজৈব কঠিন পদার্থ যাদের মধ্যে কতিপয় রাসায়নিক বৈশিষ্ট্য এবং নির্দিষ্ট রাসায়নিক সংযুক্তি থাকে, কথাটা খেয়াল করো, রাসায়নিক সংযুক্তি থাকে তাদেরই খনিজ পদার্থ বলে। কোনো কোনো খনিজ কেবল একটি মৌল উপাদানে গঠিত হয়, যেমন সোনা, রূপা, হীরা ইত্যাদি। এগুলো একটি মৌলিক উপাদানে গঠিত হয়। আর কিছু কিছু খনিজ দুই বা তার বেশি মৌলিক উপাদানের রাসায়নিক যৌগের ফলে বা সংমিশ্রণে গঠিত হয়। খনিজের শ্রেণীবিভাগ। খনিজ সম্পদ সম্পর্কে জানতে হলে আমাদের খনিজের শ্রেণীবিভাগ সম্পর্কে জানতে হবে। সাধারণত দুভাবে খনিজের শ্রেণীবিভাগ করা যায়। এক, উৎপত্তি অনুসারে শ্রেণীবিভাগ। দুই, প্রকৃতি বা উপাদান অনুসারে শ্রেণীবিভাগ। উৎপত্তি অনুসারে শ্রেণীবিভাগ সম্পর্কে একটু দেখে নেই। উৎপত্তি অনুসারে খনিজকে দুভাগে ভাগ করা যায়। এক, অজৈব খনিজ। দুই, জৈব খনিজ। অজৈব খনিজের একটি চিত্র এখানে দিয়েছি, জৈব খনিজের একটি চিত্র দিয়েছি। ক, অজৈব খনিজ। দেখে নেই অজৈব খনিজগুলো কি কি। অজৈব খনিজগুলো হচ্ছে লোহা, নিকেল, সীসা, ম্যাঙ্গানিজ, অভ্র, জিপসাম ইত্যাদি। এখানে অজৈব খনিজের একটি চিত্র দিয়েছি, দেখো। এরপর রয়েছে জৈব খনিজ। জৈব খনিজগুলো কি কি সেগুলো একটু দেখে নেই। জৈব খনিজগুলো হচ্ছে কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, খনিজ তেল ইত্যাদি। খনিজ তেল দুটি লেখা হয়ে গেছে।
এখানে দেখো তোমরা চিত্রের মাধ্যমে খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, কয়লা, এখানেও তিনটি চিত্র ব্যবহার করেছি। এরপর রয়েছে 2, প্রকৃতি বা উপাদান অনুসারে শ্রেণীবিভাগ। প্রকৃতি বা উপাদান অনুসারে খনিজকে তিন ভাগে ভাগ করা যায়। 1, ধাতব খনিজ, 2, অধাতব খনিজ, 3, জ্বালানি খনিজ। এখানে আমি কয়েকটি খনিজের চিত্র দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। ধাতব খনিজ নাম থেকে এটি স্পষ্ট যে ধাতব খনিজগুলো হলো এক ধরনের খনিজ যা ধাতু দ্বারা গঠিত। এগুলো শক্ত পদার্থ যা তাপ এবং বিদ্যুতের ভালো পরিবাহক, তাদের নিজস্ব দীপ্তি রয়েছে। ধাতব খনিজের কয়েকটি উদাহরণ হলো লোহা, তামা, স্বর্ণ, বক্সাইট, ম্যাঙ্গানিজ ইত্যাদি। শক্ত ধাতব খনিজগুলো গহনাতে রত্ন হিসাবে ব্যবহার করা যেতে পারে। এগুলি বিভিন্ন শিল্পে ব্যবহৃত হয়, যেমন সিলিকন কোয়ার্টজ থেকে প্রাপ্ত, যেমন কম্পিউটার শিল্পে ব্যবহৃত হয়। অ্যালুমিনিয়াম যেটা বক্সাইট থেকে প্রাপ্ত, অটোমোবাইল এবং বোতল জাতীয় শিল্পে ব্যবহৃত হয়। এখানে কয়েকটি মেটাল, গোল্ড, কপার, আয়রনের চিত্র দিয়েছি। ধাতব খনিজগুলো দুটি বিভাগে শ্রেণীবদ্ধ করা যেতে পারে। লৌহ খনিজ, যে খনিজগুলোতে আয়রনের উপাদান থাকে তাদের ফেরাস মিনারেল বলে। ধাতব খনিজগুলোর মোট উৎপাদনের চতুর্থাংশটি লৌহগঠিত ধাতব খনিজ দ্বারা গঠিত হয়। এর মধ্যে রয়েছে আয়রন আকরিক, ম্যাঙ্গানিজ, নিকেল এবং ক্রোমাইট। এরপরে আমরা দেখতে পাচ্ছি লৌহ গঠিত খনিজ, যে খনিজগুলি যা লোহার পরিবর্তে অন্য কোনো ধাতুর সমন্বয়ে গঠিত, এটি লৌহ গঠিত ধাতব খনিজ হিসাবে পরিচিত। এগুলো সাধারণত আমাদের প্রতিদিনের জীবনে ব্যবহৃত হয়। এর মধ্যে স্বর্ণ, তামা, রূপা, সীসা, টিন ইত্যাদি। তাহলে আমরা ধাতব খনিজ সম্পর্কে মোটামুটি ধারণা পেলাম। এরপর রয়েছে অধাতব খনিজ।
অধাতব খনিজগুলোকে খনিজ হিসাবে বর্ণনা করা যেতে পারে যা ধাতু দ্বারা গঠিত হয় না। অধাতব খনিজগুলির কয়েকটি উদাহরণ হল চুনাপাথর, জিপসাম, কয়লা, ডলোমাইট, ফসফেট, লবণ, গ্রানাইট ইত্যাদি। এখানে অধাতব খনিজের কয়েকটি চিত্র তোমরা দেখতে পাচ্ছ। অধাতব খনিজগুলো বিভিন্ন শিল্পে বিভিন্ন পণ্য উৎপাদন করতে ব্যবহৃত হয়, যেমন বৈদ্যুতিক এবং ইলেকট্রনিক্স শিল্পে ব্যবহৃত হয়, চুনাপাথর সিমেন্ট শিল্পে ব্যবহৃত হয়, এগুলো সার উৎপাদনেও ব্যবহৃত হয়। তাহলে অধাতব খনিজগুলো কী কী কাজে ব্যবহৃত হয় সেটা আমরা জেনে গেলাম। বৈদ্যুতিক এবং ইলেকট্রনিক্স শিল্পে ব্যবহৃত হয়, চুনাপাথর সিমেন্ট শিল্পে ব্যবহৃত হয়। এখানে কয়েকটি চিত্র দেখানো রয়েছে, দেখো তোমরা। এরপর রয়েছে 3 নম্বরে জ্বালানি খনিজ। জ্বালানি খনিজকে আবার চারটি ভাগে ভাগ করা হয়েছে, যেমন কঠিন। কঠিন জ্বালানি খনিজ হচ্ছে কয়লা। তারপর রয়েছে তরল। তরল জ্বালানি খনিজ হচ্ছে খনিজ তেল। এরপর রয়েছে গ্যাসীয়। গ্যাসীয় জ্বালানি খনিজ হয়েছে প্রাকৃতিক গ্যাস। এরপর রয়েছে পারমাণবিক, যেমন ইউরেনিয়াম, থোরিয়াম, রেডিয়াম ইত্যাদি। এখানে চিত্রে দেখতে পাচ্ছ কয়লা, প্রাকৃতিক গ্যাস ও খনিজ তেলের চিত্র এখানে দেখানো হয়েছে। এরপর রয়েছে শক্তি সম্পদ, এনার্জি রিসোর্স। কোনো কাজ করার ক্ষমতাকে শক্তি বলে। মানুষকে বেঁচে থাকার জন্য খাদ্য সংগ্রহ থেকে শুরু করে তার সুখ সমৃদ্ধির জন্য নানা রকম কাজ করতে হয়, আর এ সকল কাজের জন্য শক্তি দরকার হয়। জমি চাষ করার জন্য লাঙ্গল চালাতে, কারখানার যন্ত্রপাতি বা রেলের চাকা ঘুরাতে শক্তি প্রয়োগ করতে হয়। তাই বলা যায় যে শক্তির ব্যবহার না করে মানুষ তার প্রয়োজনীয় দ্রব্য উৎপাদন করতে পারে না। শক্তি দু প্রকারের হয়ে থাকে, জৈব শক্তি বা চেতন শক্তি, আর হচ্ছে জড় শক্তি বা অচেতন শক্তি।
প্রথমটি জীবন্ত পদার্থের মাধ্যমে সৃষ্ট শক্তি, প্রথমটি হচ্ছে জৈব শক্তি যেটা, আর দ্বিতীয়টি হচ্ছে প্রাণহীন পদার্থ থেকে সৃষ্ট শক্তি। গরু, ঘোড়া, উট, হাতি প্রভৃতি প্রাণীকে কাজে লাগিয়ে যে শক্তি তৈরি হয় তাকে জৈব শক্তি বলে। আর মানুষের জ্ঞান, চিন্তা ইত্যাদিও এক শক্তি, এটা মানসিক বা চেতন শক্তি। এটি সবচেয়ে বেশি উন্নত শক্তি। মানুষ তার এই শক্তি দ্বারা খনি থেকে কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি জড় পদার্থ হতে জড়শক্তি সৃষ্টি করে। আর এই শক্তিগুলোর কোনো জীবনের অস্তিত্ব নেই। এখানে দেখো তোমরা, এখানে একটি চিত্র ব্যবহার করেছি। এনার্জি কি কি, এনার্জি থেকে কি কি সম্পদ, শক্তি সম্পদ আমরা পাই, শক্তি থেকে শক্তি সম্পদের সৃষ্টি হয়েছে। প্রাচীনকালে মানুষ তার সব কাজ করত পেশির মাধ্যমে। পরবর্তীতে পশু শক্তিকে বশ করে মানুষ কাজ শুরু করতে থাকে। সে সময় মানুষের অর্থনৈতিক ক্রিয়াকলাপও ছিল সীমিত। জড়শক্তি ব্যবহারের পর হইতে মানুষের প্রকৃত অর্থনৈতিক উন্নতি চালু হয়। অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগ হতে যুক্তরাজ্যে খনিজ তেল, কয়লা প্রভৃতি জড়শক্তি আবিষ্কারের পর হতে যন্ত্র শিল্পের প্রচলন হয়। আরম্ভ হয় শিল্প সভ্যতা। বর্তমান যুগকে যন্ত্র যুগও বলা হয়। যন্ত্রকে চালাতে দরকার হয় শক্তি, আর যার প্রধান উৎস হলো খনিজ তেল, কয়লা, প্রাকৃতিক গ্যাস। এগুলো মানব সভ্যতার প্রধান শক্তির উৎস, যাকে বলা হয় চিরায়ত বা প্রচলিত শক্তি। শক্তি মানুষের বেঁচে থাকার জন্য অপরিহার্য, তবে এটি বর্তমানে প্রধানত ব্যবহৃত হয় শক্তি শিল্প, জ্বালানি নিষ্কাশন, উৎপাদন, পরিশোধন এবং বিতরণ সহ শক্তি উৎপাদন ও বিক্রয় জড়িত সমস্ত শিল্পের সামগ্রিকতা। আধুনিক সমাজে প্রচুর পরিমাণে জ্বালানি উৎপন্ন হয়। প্রায় সব দেশই জ্বালানি শিল্পের অবকাঠামো এবং সমাজের রক্ষণাবেক্ষণের একটি গুরুত্বপূর্ণ অংশ।
পেট্রোলিয়াম, কয়লা, প্রাকৃতিক গ্যাস, জলবিদ্যুৎ, পারমাণবিক জ্বালানি ইত্যাদি। এছাড়াও সূর্য, তাপ, নদীর প্রবাহ, বায়ু, গোবর, বর্জ্য পণ্যগুলোর মতো বিবেচনা না করে প্রচুর পরিমাণে শক্তি ব্যবহৃত হয়। শক্তি সম্পদের শ্রেণীবিভাগ। শক্তি উৎসের উৎপত্তি অনুসারে শক্তি সম্পদকে দুভাগে ভাগ করা যায়। ১. প্রচলিত শক্তির উৎসসমূহ। ২. অপ্রচলিত শক্তির উৎসসমূহ। প্রচলিত শক্তির উৎসসমূহ হচ্ছে কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস। অপ্রচলিত শক্তির উৎসসমূহ হচ্ছে সৌরশক্তি, পারমাণবিক, জোয়ার ভাটা, ভূতাপ, জৈব গ্যাস। এখানে আমি প্রচলিত শক্তির একটি চিত্র ব্যবহার করেছি, এখানে অপ্রচলিত শক্তির একটি চিত্র ব্যবহার করেছি। এখানে অপ্রচলিত শক্তির চিত্র তোমরা দেখতে পাচ্ছ, সৌরশক্তি, পারমাণবিক, জোয়ার ভাটা, ভূতাপ, জৈব গ্যাস। এখানে এক চিত্রের মাধ্যমে এখানেও দেখিয়েছি। প্রচলিত শক্তির উৎস এখানে কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস। এখানে কয়লা, গ্যাস এবং খনিজ তেলের চিত্র দেওয়া আছে। এতক্ষণ আমি তোমাদের খনিজ এবং শক্তি সম্পদ সম্পর্কে আলোচনা করেছি। তোমরা খনিজ এবং শক্তি সম্পদ সম্পর্কে মোটামুটি ধারণা পেয়েছ। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে খনিজ হলো বিশেষ রাসায়নিক গঠনযুক্ত প্রাকৃতিক এবং অজৈব উপায়ে গঠিত বস্তুকে খনিজ দ্রব্য বলে। আর এটা হচ্ছে প্রকৃতির দান, আর প্রকৃতির সাধারণ নিয়মে সৃষ্টি হয়, যেমন সোনা, তামা, রূপা ইত্যাদি। আর এই প্রকৃতির যে সকল পদার্থ হতে শক্তি পাওয়া যায় তাই হচ্ছে শক্তি সম্পদ। প্রকৃতি থেকে প্রাপ্ত সম্পদ হচ্ছে খনিজ, এবং এই খনিজটাকে যখন শক্তিতে রূপান্তরিত করা হয় তখন সেটা শক্তি সম্পদ। আশা করি তোমরা বুঝতে পেরেছ। বাসায় সবাই ভালো করে পড়াশোনা করবে।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে ধন্যবাদ। সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।